হজ করার 4 নাম্বার ফজিলত হলো যে যারা হজ করবে আল্লাহ তাআলা তাদেরকে জাযা হিসেবে, প্রতিদান হিসেবে আল্লাহ তাআলা তাদেরকে জান্নাত দান করবেন। এ ব্যাপারে বুখারী শরীফে বর্ণিত আছে, হাদিস নম্বর 1773 নম্বর হাদিস। এ হাদিসটিও হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত।
হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল খোদা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল উমরাতু ইলাল উমরাতি কাফফারাতুন লিমা বাইনাহুমা।
হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল খোদা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল উমরাতু ইলাল উমরাতি কাফফারাতুন লিমা বাইনাহুমা।
এক উমরা থেকে পরবর্তী উমরা পর্যন্ত এই মধ্যবর্তী যেই মানুষগুলো যেই গুনাহ করবে, এই গুনাহগুলো ওই পরবর্তী উমরা করার জন্য, উমরা হজ পালন করার জন্য মধ্যবর্তী সমস্ত গুনাহগুলোকে আল্লাহ তাআলা মাফ করে দিবেন।
এক উমরা থেকে পরবর্তী উমরা পর্যন্ত এই মধ্যবর্তী যেই মানুষগুলো যেই গুনাহ করবে, এই গুনাহগুলো ওই পরবর্তী উমরা করার হজ পালন করার জন্য মধ্যবর্তী সমস্ত গুনাহগুলোকে আল্লাহ তাআলা মাফ করে দিবেন।
ওয়াল হাজ্জুল মাবরুর লাইসা লাহুল জাযা ইল্লাল জান্নাহ।
ওয়াল হাজ্জুল মাবরুর লাইসা লাহু জাযাআ ইল্লাল জান্নাহ।
আর যদি কোনো ব্যক্তি হজ্জে মাবরুর করতে পারে, কবুলীয় হজ করতে পারে, লাইসা লাহুল জাযা ইল্লাল জান্নাহ, জান্নাত ব্যতীত তার জন্য আর কোনো প্রতিদান হতে পারে না।
আর যদি কোনো ব্যক্তি হজ্জে মাবরুর করতে পারে, কবুলীয় হজ করতে পারে, লাইসা লাহু জাযা ইল্লাল জান্নাহ, জান্নাত ব্যতীত তার জন্য আর কোনো প্রতিদান হতে পারে না।
অর্থাৎ যেই ব্যক্তি হজ পালন করবে আর ওই হজ যদি আল্লাহ তাআলা কবুল করে নেয়, তাহলে ওই কবুলযোগ্য হাজী সাহেবের জন্য আল্লাহ তাআলা জান্নাত নির্ধারণ করেছেন।
অর্থাৎ যেই ব্যক্তি হজ পালন করবে আর আল্লাহ তাআলা কবুল করে নেয়, তাহলে ওই কবুলযোগ্য হাজী সাহেবের জন্য আল্লাহ তাআলা জান্নাত নির্ধারণ করেছেন।
আল্লাহ তাআলা তাকে জান্নাতের মাধ্যমে কাল কিয়ামতের ময়দানে মেহমানদারি করবেন।
আল্লাহ তাআলা তাকে জান্নাতের মাধ্যমে কাল কিয়ামতের ময়দানে মেহমানদারি করবে।